আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যেই মানুষটাকে ছাড়া আমার মনে হয় যে আমি থাকতে পারবো না। যেমন আমার মা, আমার মাকে আমি ভীষণ ভালোবাসি।
মা, মা
মা হচ্ছে একটা পারফেক্ট এক্সাম্পল যে আমি আমার মাকে ছাড়া আম কিছু কল্পনা করতে পারি না। যে আমার মা, এই যে ফোন দিয়ে কথা বলতে হবে, মা এই আজকে কিন্তু একবার মনে হয় কথা হয়েছে। কিন্তু এই যে, যে মায়া, এই যে, যে আ আদরটা, এই যে, যে কেয়ারটা, মানে এটার যে একটা অন্য রকমের যেই মানে আমি বুঝাতে পারছি না যে ভালোবাসাটা, সেটাই মনে হয় যে অরিজিনাল ভালোবাসা।
মানে মাটা কি যে আমরা শুটিং করছি, মাটা কি সকালবেলায় শুটিং করছি, পায়েল সকাল নয়টায় চলে এসছে, মেকআপ নিচ্ছে, সাড়ে বারোটার দিকে দেখলাম যে একটা মানে জাস্ট বক্স এসছে, একটা বক্স, বক্সের ভিতরে বিভিন্ন ফ্রুটস পাঠিয়েছে ওর জন্য, খেয়ে ফেলেছি আমরা।
এবং এক্সাক্টলি আমি বলে বুঝাতে পারবো না।
তো এই হচ্ছে মা। মা যে আদর, মানে সেই, অথচ দুটোর সময় পায়েল কিন্তু বাসা কিন্তু উত্তরা, আমার বাসা উত্তরা, তো খালাম্মা কিন্তু আন্টি কিন্তু প্রায় পাঠিয়ে দেয়।
হ্যাঁ।
মা যে কি, অথচ আমরা কিন্তু খাচ্ছি, আমাদেরকে অনেক খাওয়া দেয় এই শুটিং স্পটে, কিন্তু তারপরেও কিন্তু আন্টি পাঠিয়ে দেয়।
না, কিন্তু ভালোবাসার সংজ্ঞা একেকজন মানুষের কাছে একেক রকম। আমার কাছে হয়তো ভিন্নধর্মী। আ অনেকেই ভাবে যে সারাক্ষণ কথা বলার মাঝে হয়তো তার ভালোবাসা, কেয়ার, আ সম্মান এই সবকিছু মিলিয়ে আসলে অনেকে একাকার করে মনে করে যে এটা ভালোবাসা। কিন্তু আমার কাছে মনে হয় ভালোবাসা সবসময় নিঃস্বার্থ এবং যে মানুষটাকে ভালোবাসবো সেই মানুষটা থাকুক বা না থাকুক, সেই মানুষটা সবসময় আমাদের মনের মাঝে থাকবে। এটাই ভালোবাসা।
যুক্ত করতে চাই একটু, জীবন সঙ্গী হিসেবে আসলে কেয়া পায়েল কেমন ছেলে চান?
এটা কি শেষ প্রশ্ন?
আপনার কাছে শেষ প্রশ্ন।
রাইট।
না, যেহেতু ভাইয়া ভালোবাসা নিয়ে কথা বলে।